জানাই সুরকল্লোলের পরিচালক মণ্ডলীকে। বর্ষা নিয়ে আজকে আমাদের নিবেদন একটি কবিতা কোলাজ, ছায়া ঘনাইছে বনে বনে। স্বনামধন্য আধুনিক কবি শুভ দাশগুপ্ত, কবি শঙ্খ ঘোষ, কবি জয় গোস্বামী, কবি শক্তি চট্টোপাধ্যায়, কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা ও রবীন্দ্রসঙ্গীতের অংশবিশেষ আমরা চয়ন করেছি। শুরু করছি ছায়া ঘনাইছে বনে বনে।
ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া, ছায়া ঘনাইছে বনে বনে।
বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাংমুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে।
মেঘ বলল, যাবি? অনেক দূরে গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি, যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি? আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি, যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল, যাবি? আমার সঙ্গে যাবি?
কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব?
মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো ভেঙে পড়বো। এই মেয়ে, তুই যাবি? আমার সঙ্গে যাবি?
যাব না মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই।
স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই।
জাগরণের এই যে আমি ক্রীতদাসের মতো, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন। তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে যাব রে মেঘ যাব।
সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো। যাবরে মেঘ যাব, যাবরে মেঘ যাব, যাবরে মেঘ যাব।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই,
ভিডিও হচ্ছে কোথায় এটা? এই তো ভিডিও হচ্ছে।
সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই।
আচ্ছা, 1 2 3 4 করে।
মেঘ বলেছে যাব যাব।
ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এত যে রাত্র দিনে ডাকছি সবাই মিলে, চোখে জল ছুটছে নোনা, কিছু কি তাই মানো না? দিয়ে যাও এক ঘুঁটে জল আমাদের শুকনো বিলে। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে?
ও আমার মেঘলা আকাশ, তুমি কি সেই মেঘলা? ঝরাতে সেই পদ্মায় জল, ভরাতে সেই মেঘনা, সে ধারা কোথায় গেল? তুমি কি অন্ধ হলে, আমাদের ত্যাগ করেছ? আমরা মন্দ বলে ভালো আর হই কি করে, দুফোঁটা জল না পেলে? ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে?
ভালো আছো? দেখো মেঘ, বৃষ্টি আসবে। ভালো আছো? দেখো ঈশান কোণের আলো, শুনতে পাচ্ছ ঝড়? ভালো আছো? এই মাত্র চমকে উঠল ধপধপে বিদ্যুৎ। ভালো আছো? তুমি প্রকৃতিকে দেখো, তুমি প্রকৃতি আড়াল করে দাঁড়িয়ে রয়েছো। আমি তো অণুর অণু, সামান্যর চেয়েও সামান্য। তুমি জ্বালাও অগ্নি, তোলো ঝড়, রক্তে এত উন্মাদনা। দেখো সত্যিকার বৃষ্টি, দেখো সত্যিকার ঝড়। তোমাকে দেখাই আজও শেষ হয়নি। তুমি ভালো আছো?
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে তোমারি সুরটি আমার মুখের পরে, বুকের পরে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
সঙ্গে সঙ্গে ছমছমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার উপর। বৃষ্টি এলো এই অরণ্যে। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত। এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি, এই অরণ্যে কবির জন্য আমরা থাকি। বলছে ওরা, কবির জন্য আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি।
কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি ঝরে বৃষ্টি ঝরে, সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনো দিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী।
শ্রাবণের গগনের গায় বিদ্যুৎ চমকিয়া যায় ক্ষণে ক্ষণে, এ সর্বরি শিহরিয়া উঠে হায় শ্রাবণের গগনের গায়। নমস্কার।